আপনারা শুনছেন Saturday special horror story.
Bangla সাহিত্যের কিছু রোমাঞ্চকর কাহিনী নিয়ে সাজানো আমার এই বিশেষ নিবেদন Saturday horror story. আজ আপনাদের জন্য স্যাটারডে হরর স্টোরিতে rattan tanu ghati-র পাতাল রেলের টিকিট। আমরা এই গল্পটি নিয়েছি সব গল্পই ভূতের উপন্যাস থেকে এবং শিশু সাহিত্যিক সংসদ। এই গল্পটি প্রথম প্রকাশিত হয় জানুয়ারি মাসে দু হাজার তেরোতে। তো শুরু হচ্ছে আজকের গল্প rattan tanu ghati-র লেখা পাতাল রেলের টিকিট এবং গল্প পাঠে আমি gopinath। শুরু হচ্ছে পাতাল রেলের টিকিট। অফিস থেকে বেরোতে বেরোতে সন্ধে সাতটা পেরিয়ে গেল। সকাল থেকেই মনটা কেমন আনমরা হয়ে আছে। সকালেই একটা কোকিল এক টানা ডেকেছিল অনেকক্ষণ। এমন মন কেমন করা সেই ডাক। আমাদের বাড়ির পাশের মোহনবাসী আমের গাছটায় কোকিলটা মাঝে মাঝে এসে বসে, একটানা অনেকক্ষণ ডাকে। আজও ডেকেছিল কোকিলটা। কোকিলের ডাক শুনলে মন ভালো হয় জানি, একদিন এক একদিন আজ মনটা আমার আনমনা হয়ে আছে। আমি চাঁদনি চকে পাতাল রেল ধরে বাড়ি ফিরি। স্টেশনে স্মার্ট কার্ড গেটে কার্ডটা পাঞ্চ করতে গিয়ে দেখলাম কার্ডে টাকা ফুরিয়ে গেছে। অগত্যা টিকিট কাউন্টারে স্মার্ট কার্ডে টাকা ভরার জন্য দাঁড়ালাম। কাউন্টারের ভিতর থেকে ভদ্রলোক বললেন, মেশিন খারাপ আছে, স্মার্ট কার্ডে টাকা ভরা যাবে না। আমার কাছে মহানায়ক উত্তম কুমার স্টেশন পর্যন্ত যাওয়ার অ্যাডজাস্ট ফেয়ারের খুচরো ছ টাকা নেই, তাই পাশের কাউন্টারে গিয়ে দাঁড়ালাম। টিকিট কাটার লাইনটা বেশ বড়, ধীরে ধীরে লাইনটা এগোচ্ছে। আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন তার বয়স পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন হবে।
প্যান্ট শার্ট পরা, মাথার কালো পাকা চুল, চোখে চশমা। ভদ্রলোক একবার বাঁ পকেটে একবার ডান পকেটে হাত ঢুকিয়ে খুচরো টাকা বের করে গুনছেন, ফের পকেটে রেখে দিচ্ছেন। আমি ভাবলাম ভদ্রলোকের যদি খুচরো টাকা আছে তো উনি এক্সস্ট ফেয়ারের কাউন্টারে গিয়ে টিকিট কাটতেই তো পারেন, খামোকা কষ্ট করে লাইনে দাঁড়িয়ে আছেন কেন? এই কাউন্টার তো ফাঁকাই পড়ে থাকছে। এক সময় ভদ্রলোক ফের খুচরো টাকা বের করে গুনতে লাগলেন। আমি থাকতে না পেরে বললাম, দাদা আপনি তো এক্সস্ট ফেয়ারের কাউন্টারে টিকিট কাটলেই পারতেন, তাহলে তো এতক্ষণ কষ্ট করে দাঁড়াতে হতো না। ভদ্রলোক কেমন স্মিত হাসি হেসে বললেন, কষ্টে কি বা আসে যায়। আমি মনে মনে ভাবলাম, এ কি রকম কথা, কষ্টে কি যা আসে যায়। যাকগে, উনি যদি কষ্ট করতে চান তো করুক, ওর ব্যাপার। চুপচাপ দাঁড়িয়ে থাকলাম। ভদ্রলোক কাউন্টারে পৌঁছালেন, ছ টাকা দিয়ে একটা মহানায়ক উত্তম কুমারের টিকিট চাইলেন। টিকিট নিয়ে পকেটে রাখতে রাখতে সরে দাঁড়ালেন। আমি দশ টাকা দিয়ে একটা মহানায়ক উত্তম কুমার যাওয়ার টিকিট চাইলাম। ওই স্টেশনে নেমে আমাকে ঠাকুরপুকুর যেতে হয় দুবার অটো বদলে। হঠাৎ দেখলাম আমার পায়ের কাছে একটা টিকিট পড়ে আছে। ওই ভদ্রলোকেরই বোধহয় টিকিটটা পকেটে রাখতে গিয়েছিল, ভুল করে পড়ে গিয়েছে। আমি টিকিটটা কুড়িয়ে ভদ্রলোকের পিছন পিছন ছুটলাম। এই যে দাদা, শুনছেন, আপনার টিকিটটা পড়ে গিয়েছে, এই নিন। ভদ্রলোক সকালবেলা সেই কোকিলের ডাকের মতন বিশ্লিন্ন গলায় বললেন, টিকিটে কি আসে যায়, বলে হাত বাড়িয়ে দিলেন। টিকিটটা ওর হাতে দিতে গিয়ে দেখলাম টিকিটের ওপর একটা লাল কালির ফোঁটা। হঠাৎ মনে হলো ওই রক্তের ফোঁটা নয় তো? তারপর ভাবলাম, তাই বা কেন হবে? এমন অলৌকিক ভাবনা কোনো মানে আছে কি? patalrailwaylar ticket সদ্য মেশিন থেকে বেরিয়েছে, তাতে রক্তের ফোঁটা আসবে কোথা থেকে? নিজের এমন অবাস্তব ভাবনার জন্য নিজেকেই বকে দিলাম। তবে লাল দাগটা কিন্তু ভুল দেখিনি। ভদ্রলোক তখন সিঁড়ি দিয়ে নামছেন, আমিও এগিয়ে গেলাম। আসতে চার মিনিট দেরি, এখনও প্ল্যাটফর্মে নেমে সামনেই দাঁড়ালাম। প্রথম কম্পার্টমেন্টে উঠে মহানায়ক উত্তম কুমার স্টেশনের বাইরে বেরোনোর গেটটা কাছাকাছি হয়, ভিড়ও কম থাকা।
যারা নিয়মিত পাতাল রেলে আসা যাওয়া করেন তারা অনেকেই নির্দিষ্ট কম্পার্টমেন্টেই ওঠেন। আমিও ঠিক এই একই রকম সময় যখন এই কম্পার্টমেন্টে উঠি তখন অনেক চেনা মুখের দেখা পাই। তবে আমি একটু লাজুক স্বভাবের বলে যেচে তেমন কারোর সঙ্গে আলাপ করি না। এমন সময় দেখলাম আমার ট্রেনটা প্ল্যাটফর্মে ঢুকছে। আমি ট্রেন ধরার জন্য রেডি। ট্রেনটা প্রায় এসে গিয়েছে। হঠাৎ পাশে তাকাতেই দেখলাম সেই ভদ্রলোক আমার পাশে এসে দাঁড়িয়েছেন ট্রেন ধরার জন্য। ট্রেনটা কাছাকাছি আসতেই ভদ্রলোক ট্রেনের সামনে ঝাঁপ দিতে গেলেন। হতচকিত আমি খামচে ধরে ফেললাম জামা শুদ্ধ ভদ্রলোককে। কোনো রকমে বাঁচানো গিয়েছে। অনেক লোক জড়ো হয়ে গেল। ভদ্রলোককে বেশ বিস্ময় এবং ক্লান্ত দেখাচ্ছে। একটা কম বয়সী ছেলে ভদ্রলোককে নিয়ে গিয়ে বসিয়ে দিল প্ল্যাটফর্মের বেঞ্চে। উনি এখন বেশ ঘামছেন। আমি এগিয়ে গেলাম ওর কাছে। এই ট্রেনটা আমার ধরা হলো না। ক মিনিট পরে ট্রেনটা চাঁদনি চকে স্টেশন ছেড়ে গেছে। উল্টো দিকে ট্রেন এলো, ছেড়েও গেল দমদমের দিকে। এখন প্ল্যাটফর্মটা বেশ ফাঁকা। আমি ওর পাশের চেয়ারটায় গিয়ে বসলাম। সমবেদিত গলায় বললাম, এমন কাজ করতে গেলেন কেন? মানুষ বেঁচে থাকার জন্যই তো কত কষ্ট করে, আর আপনি? ভদ্রলোক খুব শান্ত এবং নিরীহ গলায় বললেন, বেঁচে থাকার কি আসে যায়? আমি বেশ জোরেই সঙ্গেই বললাম, না না, আপনাকে বেঁচে থাকতেই হবে। উনি খুব বিশ্লিষ্ট চোখে তাকালেন আমার মুখের দিকে, কোনো কথা বললেন না। আমি বললাম, আপনার যত রাগ জীবনের ওপর কেন? আবারও উনি আমার মুখের দিকে তাকালেন তেমনই বিশ্লিষ্ট চোখে। আমি কি করব, নতুন যারা প্ল্যাটফর্মে জড়ো হয়েছে ট্রেন ধরার জন্য, তারা জানেন না এই ভদ্রলোক একটু আগেই নিজেকে শেষ করে দিতে চেয়েছেন। আমি কি সবাইকে জানিয়ে দেব এই ভদ্রলোক একটু আগে, তারপর ওকে জোর করে ট্রেনে তুলে দেব? অনেক তরুণ ছেলে আছে, তারা জানলে ওকে হয়তো ঠিক বাড়ি পৌঁছে দিয়ে আসবে। আমার এই সব ভাবনার ফাঁকে দেখলাম ভদ্রলোক এগিয়ে যাচ্ছেন প্ল্যাটফর্মের দিকে। আমি নিজেকে কেমন গুটিয়ে নিলাম।
যাক, যা করার উনি করুক, আমার কি? আমার ওপর তো সব আত্মহত্যাকারীদের বাঁচানোর দায়িত্ব কেউ চাপিয়ে দেয়নি। তারপর আজ রাতে আমাকে একটা কবিতা লিখতে হবে। কাল সকালে ওই লিটিল ম্যাগাজিনের সম্পাদক ফোন করবেন। পাঁচ সাত ভাবনার ফাঁকে পরের ট্রেন এসে গেল। আমিও হুড়মুড় করে উঠে পড়লাম। ফিরে দেখা হলো না ওই ভদ্রলোক কি করছেন। মনটা আরও বিস্মিষ্ট হয়ে উঠল। টানের দিয়ে ট্রেন ছুটে চলেছে। আমার ফের সকালবেলায় কোকিলের ডাকটা কানে বেজে উঠল। বেয়াক্কেলে কোকিল আজ যে কেন যে এমন করে ডাকলো। কখন যে ট্রেনটা মহানায়ক উত্তম কুমার স্টেশনে এসে গেছে খেয়াল হলো ট্রেনের ঘোষকের ঘোষণায়। ট্রেন থেকে নেমেই এক অসম্ভব দৌড় শুরু হয়ে হয় যাত্রীদের মধ্যে। আমি ওই দৌড়ের মধ্যে থাকি না, যেমন আবার ওই দৌড়ের সময় আমারও মধ্যে কেমন একটা দৌড়ানো স্রোত বয়ে যায়, অনেকটা ছোঁয়াচে রোগের মতো। তখন আসতে হলেও দৌড়াই। স্টেশন থেকে বেরিয়ে এলাম। বেশ বড় একটা চাঁদ উঠেছে। আজকে চাঁদটা অন্য দিনের চেয়ে মনমরা মনে হলো। আজকের দিনটাই যেন এমন। টালিগঞ্জে অটোর লাইনে দাঁড়ালাম। এই অটোর লাইন অনেক সময় অ্যানাকোন্ডার মতন এঁকে বেঁকে চলে যায় পিছনে পেট্রোল পাম্প পর্যন্ত। আজ তত লম্বা লাইন নেই, জনা তিরিশেক লোক দাঁড়িয়ে আছে। তবে আজ অটো কম, রাস্তায় কোথাও জ্যামে আটকে আছে মনে হয়। লাইন খুব ধীরে ধীরে এগোচ্ছে। এখনই ঘড়িতে প্রায় সাড়ে আটটা বাজে। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে নটা পেরিয়ে যাবে। মন থেকে ওই ভদ্রলোকের চিন্তা কিছুতেই যাচ্ছে না। কি হলো ভদ্রলোকের? উনি কি আমার ট্রেনটাতেই উঠেছিলেন, নাকি আমার ট্রেনে না উঠে পরের ট্রেনে? বাড়িতে গিয়ে টিভির খবরটা দেখতে হবে। কিছু যদি ঘটে তবে খবরে তো দেখাবে। ভদ্রলোক কি সংসারে খুব দুঃখী? কেন? হয়তো খুব সামান্য চাকরি করেন, পান্তা জোটে না, নুন ফুরিয়ে যায়। আমার মনে হয় এই নিয়ে একটা গল্প লিখে ফেললে কেমন হয়।
লিখলে গল্পটা খুবই দুঃখের গল্প হবে, কিন্তু কেন? পৃথিবীতে এত দুঃখ ছড়িয়ে আছে, তার উপর আবার দুঃখের গল্প কেন? এই বিষয়টা নিয়ে আনন্দের গল্প লিখলে কেমন হয়? তাই তো উচিত, দুঃখী মানুষকে যতটুকু আনন্দ দেওয়া যায়। এই সব ভাবনার মধ্যে এতটাই ডুবেছিলাম যে কখন অটো এসেছে, আমি অটো উঠে বসেছি, খেয়ালই নেই আমি বসেছিলাম অটো চালকের বাঁ দিকে। অটো করুণাময়ী ব্রিজ পেরোলো, পিঁপড়ের শাড়ির মতন অটোর লাইন। এই রাত নটাতেও অটো হরিদেবপুর পর্যন্ত ধীমে গতিতে চলল, তারপর বেশ গতি পেয়ে গেল। এই মার্চ মাসে সন্ধ্যের রাতে বেশ একটা ঠান্ডা ঠান্ডা ভাব আছে বাতাসে। আমি বেশ একটু গুটিয়ে নিলাম নিজেকে। এমন সময় লুকিং গ্লাসে চোখ পড়তেই দেখলাম ওই ভদ্রলোক আমার পিছনের অটোর ডান দিকে বসে আছেন। চমকে উঠলাম। টালিগঞ্জে অটোর লাইনে তো আমার সামনে ভদ্রলোককে দাঁড়াতেই দেখিনি, তাহলে উনি অটোতে বসলো কি করে? মনে মনে ভাবলাম, না না, উনি ঠিকই অটোর লাইনে দাঁড়িয়েছিলেন, আমি আনমনা ছিলাম বলে ওকে দেখতে পাইনি। মনে মনে ভাবলাম, তাহলে ভদ্রলোক আমাদের দিকেই থাকেন, যাক তাহলে ওকে বাঁচিয়ে একটা ভালো কাজ করেছি। হয়তো দেখা যাবে উনি আমাদের পাড়াতেই থাকেন, দেখাই যাক উনি কবরডাঙায় গিয়ে ঠাকুর পুকুরের অটো ধরেন কিনা। আজ সকাল থেকেই ক্ষণে ক্ষণে ভীষণ আনমনা হয়ে যাচ্ছি, কোনো কিছুতেই ঠিক মতো মন বসাতে পারছি না। কেন এমন হলো আজ? তখনই মনে পড়ল এ সেই কোকিলটারই কাজ। সেই যে সকালে এমন মন কেমন করা সুরে ডাকলো একটানা, আর তারপর থেকেই তো একদিন আমার বাড়ির পাশের ওই আম গাছটায় এসে দাঁড়িয়েছিল একটা হলদে পাখি। তার ওই আগুন ছড়ানো হলদে রং দেখে সেদিন মনটা যে অদ্ভুত আনন্দ ভরে উঠেছিল। অনেকে ওই পাখিটাকে বেনে বউ বলে ডাকে, অনেকে বলে ইষ্টুকুটুম। ছেলেবেলায় মেদিনীপুরের গ্রামে আমরা ওই পাখিতে ডাকতাম হলদে পাখি বলে। সেদিন সেই হলদে পাখি দেখার পর সারাদিন মনটা টলটলে করছিল আনন্দে। এক একদিন এক একটা পাখি ফুল কেমন মন ভালো করে রাখে সারাদিন। আজ যেমন ওই কোকিলটার মন খারাপ করে দিয়েছে। হঠাৎ খেয়াল হতে দেখি আমি ঠাকুর পুকুরের অটোয় বসে এসেছি একদম বাড়ির কাছে।
জেমস লং সরণির কাছে বাজারে নেমে গেলাম। বাঁদিকে আমার পাড়া, তিন মিনিট হাঁটলেই আমার বাড়ি। প্রায় দশটা বাজতে চলল। তড়িঘড়ি বাড়ি পৌঁছে গেলাম। বাড়িতে থাকি আমরা দুটি প্রাণী, আমি আর মেঘনাদা। আমার স্ত্রী চাকরি করে হলদিয়ায়, ছেলে বৌমা আর মেয়ে থাকে বেঙ্গালুরুতে। মহিষাদলে গ্রামের বাড়িতে মা আর ভাইয়া থাকে। মেঘনাদা আমার বাবার আমলের লোক, কবে থেকে যে আমাদের বাড়িতে আছেন কেউই মনে করতে পারে না। সবাই বলে এই মাইক্রো ফ্যামিলির যুগে এমন মানুষ পাওয়া কঠিন। মেঘনাদাই রাঁধে, বাজার করে, সব দিক সামলায়। আমি আর মেঘনাদা একসঙ্গে রাতের খাওয়া খেয়ে নিলাম। খেতে বসে ওই ভদ্রলোকের গল্প করলাম। অবাক হয়ে শুনল মেঘনাদা। সব গুছিয়ে মেঘনাদা শুতে দেরি হয়, আমি শুতে চলে গেলাম। আমার ঘরের দরজা ভেজানো থাকে। সকালবেলা মেঘনাদা ঘুম থেকে ওঠার ডাক দেবে বিছানার পাশে এসে, আর তখনই আমি উঠি। কিন্তু কিছুদিন হলো একা একাই আমার ঘুম ভেঙে যাচ্ছে, কখনো কোকিলের ডাকে, কখনো মোরগের ডাকে। আমার বাড়ির চারপাশের গাছে যে এখন কত রকমের পাখি ডাকে, এসব ডাক বেশ ভালো লাগে এক একদিন। গতকালকের সেই কোকিলটা ডেকে উঠল। সকালে এসে পড়েছে আমার ঘরের জানালায়। কুয়াশা কেটে রোদ ওঠার মতন চোখের পাতা থেকে ঘুমটা সরে যেতেই আমার মনে হলো মাথাটা যেন অনেক নিচে পড়ে আছে। হাত দিয়ে দেখলাম একটা বালিশ মাথায় দিয়ে শুয়ে আছি আমি, আর একটা বালিশ কোথায় গেল? ঘুমোবার সময় দুটো বালিশই তো ওপর ওপর রেখে শুয়েছিলাম। আমি পাশে হাতড়ে দেখতে গেলাম বালিশটা কোথায়। অমনি আমার হাত লাগলো একটা বরফ ঠান্ডা কিছুর ওপর। চোখ বড় করে তাকিয়ে দেখলাম আমার পাশে বালিশের মাথা দিয়ে শুয়ে আছে সেই লোকটা। আমি হা হা চিৎকার করেই আর কিছু মনে নেই। তারপরের কথা মেঘনাদা মুখ থেকে শুনলাম জ্ঞান ফেরার পরে।
আমার চিৎকার শুনে মেঘনাদা ছুটে এসেছিল আমার ঘরে। ফ্যানটা ফুল স্পিডে চালিয়ে চোখে মুখে জলের ঝাপটা দিয়েছিল। আমি নাকি মিনিট পাঁচেক মরার মতন পড়েছিলাম। এই মাত্র চোখ মেলে তাকালাম। একটা চাপা দীর্ঘশ্বাস ফেলে মেঘনাদা ঠাকুর প্রণাম করলো কপালে দু হাত ঠেকিয়ে। তারপর বলল,
দাদা বাবু, তুমি চুপ করে বসে থাকো বিছানায়, আমি একটু দুধ গরম করে আনি, তুমি যেন এক্ষুনি উঠে যেও না।
আমি বাধ্য শিশুর মতন ঘাড় নেড়ে মেঘনাদার কথায় সায় দিলাম। কপালে গুড়ি গুড়ি বৃষ্টির মতন ঘাম জমে আছে। ঘাম নাকি মেঘনাদার দেওয়া জলের ঝাপটাগুলো? মেঘনাদা ব্যস্ত হয়ে গেলে চলে রান্নাঘরের দিকে। ফ্যানের বাতাসটা ঠান্ডা লাগার মতন কথা, তার চেয়ে অনেক বেশি ঠান্ডা লাগছে। তাহলে কি ভোর রাতে বৃষ্টি হয়েছে? অভ্যেস মতো বালিশের পাশে মোবাইল ফোনটা রেখে ঘুমাই। হাতড়ে মোবাইলটা খোঁজার চেষ্টা করলাম, কোথাও পাচ্ছি না। ফের ঘামতে শুরু করলাম। একবার মনে হলো পাশের বালিশটার নিচে ফোনটা নেই তো? সেই বালিশটা তুলে সরিয়ে দিলাম। বিস্ফোরিত চোখে দেখলাম বালিশের নিচে গতকালকের লোকটার সেই পাতাল রেলের টিকিটটা। টিকিটে সেই রক্তের মতন লাল দাগ। তারপর আর আমার কিছুই মনে নেই। এতক্ষণ শুনছিলেন রতন তনু ঘাটির লেখা পাতাল রেলের টিকিট। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব এই ধরনের গল্প করতে আমাকে খুবই উৎসাহ করে। আপনাদের কাছে এটা ফ্রি হতে পারে, কিন্তু আমার কাছে একটা উৎসাহের ব্যাপার। তাই অবশ্যই অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি প্রতি শনিবার আমার এই চ্যানেলে এই ধরনের গল্প আপলোড করে থাকি, আপনারা শুনতে ভুলবেন না। কমেন্টে অবশ্যই জানাবেন গল্পটি আপনাদের কেমন লেগেছে। তো এতক্ষণ শুনছিলেন রতন তনু ঘাটির লেখা পাতাল রেলের টিকিট। গল্প পাঠে আমি gopinath।
গল্পের ব্যাকগ্রাউন্ড মিউজিক কালেকশন গুগল আধারিত। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।